আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করলেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলবের ভিতরে নূর দিয়ে, ঈমান দিয়ে, ইলম দিয়ে, হিকমত দিয়ে, প্রজ্ঞা দিয়ে, জ্ঞান দিয়ে পরিপূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। কারণ এলেম যার সম্মান তার, জ্ঞান যার সম্মান তার। এই জন্য এলেম দিয়ে, প্রজ্ঞা দিয়ে, জ্ঞান দিয়ে পরিপূর্ণ করে দিলেন।
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين.
সূরা বাকারা আয়াত 31। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? ওয়াআল্লামা আদম আল আসমাআ কুল্লাহা, আল্লাহর সৃষ্টি জগতের যতগুলো নাম হযরত আদম আলাইহিস সালামকে শিখিয়ে দিলেন। এরপরে আল্লাহর সৃষ্টি যত ভাষা আছে সবগুলো ভাষা শিক্ষা দিলেন। এলেম দিয়ে, নূর দিয়ে, হিকমত দিয়ে, জ্ঞান প্রজ্ঞা দিয়ে হযরত আদম আলাইহিস সালামের কলবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ করে দিলেন। সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি, এরপরে সমস্ত ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। উপস্থাপন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন,
فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين।
এই ফেরেশতারা, এই ফেরেশতারা বলো, আমার সৃষ্টি জগতের মধ্যে যতগুলো নাম আছে সবগুলো নাম তোমরা এখন বলো। ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি তোমাদের কথায় সত্যবাদী হয়ে থাকো তাহলে আমার সৃষ্টি জগতের মধ্যে যতগুলো নাম আছে এগুলো বলো। এখন ফেরেশতারা তো জানে না, আল্লাহর সৃষ্টি জগতের সবগুলো নাম শিখিয়ে দিয়েছেন হযরত আদম আলাইহিস সালামকে। ফেরেশতারা তো জানে না, ফেরেশতারা সারেন্ডার করলো। সারেন্ডারটা কিভাবে করলো সেটাও আল্লাহ পাক এখানে উল্লেখ করে দিয়েছে।
وقالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم।
সূরা বাকারা আয়াত নম্বর 32। ফেরেশতারা সারেন্ডার করলো। ওয়াকালু সুবহানাকা, আল্লাহ আপনি তো মহাপবিত্র, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আল্লাহ আপনি আমাদেরকে যতটুকু ইলম শিক্ষা দিয়েছেন এর বাহিরে আমরা কিচ্ছু জানি না। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি যা জানিয়েছেন এর বাহিরে আমরা এক ছিটি ফোঁটাও কিছু জানি না, আমরা কিছুই জানি না। আপনি বলেছেন সমগ্র বিশ্ব জগতের নামগুলো বলার জন্য, আমরা তো এগুলো জানি না।
إنك أنت আলিমুল হাকীম।
নিশ্চয় আল্লাহ আপনি মহাজ্ঞানী, আপনি মহাবিজ্ঞানময়। এখন ফেরেশতারা সারেন্ডার করলো। ফেরেশতারা কি করলো? সারেন্ডার করলো।